প্যাসেঞ্জার নামাইয়া ফিরতে ফিরতে খুব রাত হইয়া গেল। না, আজকার অটো চালাইতাম না। আজকা সন্ধ্যায় বেশ ভালোই উপার্জন হইছে, এইবার সোজা বাড়ি চইলা যামু। এমনিও বৃষ্টি আসতেছে, আকাশে মেঘও গর্জন করতেছে। এই ভাবতে ভাবতেই বাড়ি ফিরছিল গোপাল। শেষের প্যাসেঞ্জারকে শহর থেকে একটু দূরে নামিয়ে দিয়ে ফিরছিল সে। এমন সময় তার অটোরিকশার লাইটে দেখল সামনে একজন মহিলা অটো থামানোর জন্য হাত দেখাচ্ছে। না, আইজ আর প্যাসেঞ্জার তুলব না, বড্ড রাত হইয়া গেছে। এই ভাবতে ভাবতেই হঠাৎ নিজে নিজেই তার অটোটা যেন থেমে গেল। উফ, আবার বন্ধ হইয়া গেল। যা। গোপাল আবার তার অটো স্টার্ট দিতে যাবে, এমনি সেই মহিলা পাশে এসে দাঁড়ালো।
দাদা, গোবরডাঙ্গা যাবেন?
গোবরডাঙ্গা? ও হন না দিদি, যামু না।
দেখুন না দাদা, একটু যাওয়া যায় কি না? এমনি অনেক রাত হয়ে গেছে, আর এদিকে বৃষ্টিও আসছে। দেখুন না দাদা, একটু হেল্পও তো করতে পারেন কি না?
গোপাল ভাবল, সত্যিই তো, একা মহিলা এত রাতে কোথায় যাবে? এমনিও বৃষ্টি আসছে, কিন্তু রাতও তো অনেক হয়ে গেছে। কি করি? না, নামিয়ে দিয়েই আসি। চলেন, কিন্তু আসার পথে আমার ফাঁকা আইতে হইব, 200 টাকা লাগবো।
সে দেওয়া যাবে, তুমি চলো।
মহিলা অটোতে চড়ে বসলেন। এবার অটো স্টার্ট দিতেই সাথে সাথে স্টার্ট হয়ে গেল অটো। অটো গোবরডাঙ্গার দিকে এগিয়ে চলল। কিছুটা এগোতেই ঝমঝমিয়ে বৃষ্টি নেমে পড়ল।
আহ, বৃষ্টি নাইমা গেল। প্যাসেঞ্জার নামাইয়া ফিরতে ফিরতে খুব দেরি হইয়া যাইব আজকে। আর এত বৃষ্টি, জলের ঝাপটায় ঠিক করে তো কিছুই দেখতে পারতাছি না।
কিছুক্ষণ চলার পর গোপাল বলল,
দিদি ভাই, আমরা গোবরডাঙ্গা চইলা আইছি, আপনি কোথায় নামবেন? সামনের রাস্তাটা ধরে বাঁদিকে চলে যাও, সামনেই একটা শ্মশান আসবে, আমাকে তার সামনে নামিয়ে দিলেই চলবে।
গোপাল ভাবল,
এত রাইতে এই মহিলা একা একা শ্মশানের সামনে নামতে যাবেই বা কেন, তাও এই ঝড় বাদলের রাতে?
তার মনে মনে একটা জিজ্ঞাসা জাগলেও সে মহিলাকে কিছুই বলল না। শ্মশানের সামনে এসে থামল অটো।
আমরা চইলা আইছি। তুমি কিন্তু পেছনে তাকাবে না, তোমার টাকা তুমি পেয়ে যাবে।
এই বলে মহিলা অটো থেকে নেমে আস্তে আস্তে শ্মশানের ভেতর হেঁটে চলে গেল। গোপাল পেছনে তাকিয়ে দেখল সিটের উপর 200 টাকা রাখা আছে। সে ভাবতে লাগলো, এত রাতে মহিলা একা একা শ্মশানে কি করতে গেল? এই ভেবে সে আস্তে আস্তে মহিলার পিছু নিল এবং শ্মশানে ঢুকে পড়ল। কিছুটা ভেতরে যেতেই সে যা দেখল তাতে ভয়ে তার সারা শরীরে একটা শিহরণ জেগে উঠল। সে দেখল সেই মহিলা একটা লাশের উপর বসে আছে এবং সেখান থেকে খুবলে খুবলে মাংস খাচ্ছে। এক মুহূর্তের জন্য সে হতবাক হয়ে গেল। তার পাগুলো যেন আর নড়ছিল না। এতক্ষণ তার অটোতে যে তার পেছনের সিটে বসে এসেছে সে কোনো জীবন্ত মানুষ নয়, সে একটা নরপিশাচ। এই দেখে সে ভয়ে ছুটতে লাগলো তার অটোর দিকে। কিন্তু এ কি, হঠাৎ কোথা থেকে সেই মহিলা তার সামনে এসে হাজির হলো।
আমি তোকে পেছনে তাকাতে বারণ করেছিলাম, তোর টাকা তুই পেয়ে গেছিস, তবু তুই আমার পেছন পেছন শ্মশানে ঢুকেছিস। এবার তুই আর পালাতে পারবি না, এবার তোকে মরতেই হবে। না, আমারে সাইরা দাও, আমি আর কখনো শ্মশানে আইমু না, তোমার পেছনেও আইমু না। বাঁচলে তো আসবি। <laughs> এই বলতে বলতেই
এই বলতে বলতেই পিশাচ গোপালের গলায় চেপে ধরল এবং তার ঘাড় মটকে দিল। পরদিন সকালে শ্মশানের সামনে পাওয়া গেল গোপালের ঘাড় মটকানো লাশ। আরও এমন গল্প শুনতে সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে এবং বেল আইকনটি টিপে দিন। ধন্যবাদ।